আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সম্প্রতি সময়ে মালয়েশিয়ার একটা নিউজ মানে খুবই ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের সাথে নাকি মালয়েশিয়ার ভিসা উন্মুক্ত করে দিয়েছে। বাট আজকের ভিডিও টাইটেল হচ্ছে যে মালয়েশিয়ার সাথে তো কোনো ভিসার অগ্রগতি নেই বাংলাদেশের। তো ভিডিওটা সবাই দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, এক্ষেত্রে দেখা গেছে আপনাদের কথাগুলো খুবই কাজে লাগতে পারে। তো সম্প্রতি সময় আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো সেই ভিডিওটা একদিনে প্রচুর পরিমাণ ভিউ হয়েছে বাট রিচও হয়েছে। তো এখানে অনেকে এসে আমাকে কমেন্টে বলতেছেন ভাইয়া ফেক নিউজ দিছেন। তো আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে ওই জিনিসটা শেয়ার করছি যে আসলে আমি নিউজটা ভুল দিছি, বাট ওইখানের কথাগুলো আপনারা একটু মিলাইন। দুইটা সেক্টরে বলছিলাম খোলা এবং বলছিলাম বাংলাদেশের সাথে মালয়েশিয়ার লোক আসতেছে, কেন বলছিলাম ওইটাও কিন্তু আগের ভিডিওতে বলে দিয়েছি বলে দিয়েছি খোলে নাই। বাট ইন্ডিয়ার সাথে যে বাংলা, সবাই জানেন ইন্ডিয়ার সাথে যে মালয়েশিয়ার যে ভিসা বা সরকারের যে মিটিং ওইটা হয়েছিল, এখন উন্মুক্ত করে দিয়েছে Calling Visa ইন্ডিয়ার জন্য, বাট বাংলাদেশের জন্য করে নাই, কিন্তু ঘোষণা হয়েছিল যে খুলবে। তো জানুয়ারিতে ফেব্রুয়ারিতে আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে একটা রিপ্লাই দিয়েছিলাম ওই টাইমে শিওর খুলবে। বাট এরপর আনঅফিসিয়ালভাবে একটা ঘোষণা আসছিল, সেটা হচ্ছে এক তারিখের এই মাসের, আপনি যখন ভিডিওটা দেখবেন এই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মাঝে মানে ভিসা খোলার একটা কথা আলোচনা হয়েছিল, বাট ওইটা এখন পর্যন্ত শিওর হয় নাই যে তারা খুলবে কিনা। তো এখনো জানা যাচ্ছে না যে খুলবে কিনা। যদি জানা যায় অবশ্যই আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকেন, সাবস্ক্রাইব করেন এবং নোটিফিকেশন বেল আইকনটাও বাজিয়ে দেন, যাতে সবার আগে নিউজগুলো আপডেট আপনাদের মাঝে শেয়ার মানে পৌঁছাতে পারে। তো আমি কিন্তু আগের ভিডিওতে বলছিলাম সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি একটু জাস্ট পরীক্ষা করছিলাম যে আমার অডিয়েন্সরা যারা আমাকে নিয়মিত অ্যাক্টিভ সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, তো তাদেরকে একটু ট্রাই করছিলাম। যদি ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করবেন। বাট এই ট্রাই করতে এই ট্রাই করাতে আমার একটা মানে আইডিয়া হলো যে আমাদের দেশের মানুষ এখন হয়তো দেশের একটু সমস্যা হচ্ছে কাজের, তার জন্য বাইরে আসার জন্য তারা এমনভাবেই মানে আগ্রহ করতেছে যে এখন এজেন্সি যেটাই বলতেছে সেটাই আপনাকে বিশ্বাস করেই নিতে হচ্ছে বা করছেনও। সত্যি কথা বলতে আপনাকে বলবে Calling Visa খুলছে, কেননা ওই যে ইন্ডিয়ার সাথে মালয়েশিয়ার Calling Visa খোলা, তো ওইটা দেখে কিন্তু আপনাকে বলবে যে আমরা পারবো Calling Visa নিয়ে যেতে। ভাই যদি আপনার কোনো রিলেটিভ আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থাকে, একটু কাইন্ডলি যোগাযোগ করে দেখেন মালয়েশিয়ার অবস্থা কেমন, তারা যখন ফার্স্ট অফ অল আসছে তখনকার সিচুয়েশনটা কেমন ছিল আর এখন কেমন চলতেছে। এখন অনেক কোম্পানি অনেক অনেক কোম্পানিতে ওটি হচ্ছে না, ঠিকমতো ডিউটি হচ্ছে না, তো বেসিক যে বেতন ওই বেতনই পাচ্ছে, ওভার টাইম পাচ্ছে না, কিন্তু সুযোগ সুবিধা পাচ্ছে যারা কোম্পানিতে আছে। বাট যারা মানে কোম্পানি থেকে পালিয়ে গিয়ে দুই হাজার তেইশ সালে কলিংয়ে সবচাইতে অবৈধ হয়েছে, তো এর মধ্যে অনেককেই পুলিশে আটক করছিল এই মাসে বা আগের মাসে। এখন মালয়েশিয়াতে চলতেছে চিরুনি অভিযান। আমি কিন্তু বারবার হুঁশিয়ারি বা সাবধান ভিডিও সাবধান ভিডিও দিতেছি আমার এই চ্যানেলে। তো অনেককেই যদি আপনারা নিউজগুলো দেখেন, বাংলাদেশের খবরগুলো যদি একটু দেখেন, তাহলে দেখতে পারবেন কতজন মানুষ আটক হয়েছে। তো এই বিষয়ে আমি আলোচনা করতে চাই না, তারপরেও বলা লাগতেছে একটা কারণে, যেহেতু অবস্থা খারাপ, এখানেই এখন সমস্যা চলতেছে। তার মানে কি আপনার মনে হয় যে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার ভিসা উন্মুক্ত করে দিবে? কর্মী লাগতেছে না, দেশে পাঠিয়ে দিচ্ছে, কোম্পানি আনার পর ঠিকমতো কাজ দিতে পারছে না, দুই তিন মাস বসিয়ে রাখতেছে, তারপরে কিভাবে কলিং ভিসা খোলে? যদি অবস্থা ভালো হয় অবশ্যই দেশের সরকার ওইটা নিয়ে আলোচনা করবে। বাট শোনা যাচ্ছে দুইটা সেক্টরের লোকের একটা চাহিদা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে আমি কিন্তু বলে বলে দিয়েছিলাম এগ্রিকালচারাল প্লান্টেশন। আর যেটা খোলা হয়েছে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের, সেটা হচ্ছে সারওয়াক নামের যে রাজ্যটা বা এরিয়াটা, সারওয়াক সারওয়াক ওইটা মালয়েশিয়ার অন্যান্য এরিয়া থেকে ওইখানকার আইন কানুন, ওইখানকার ইমিগ্রেশনও আলাদা। তো ওইখানেও বেশি সংখ্যক লোক লাগবে না এখন আপাতত। তো ওইটা খোলা ছিল, বাট সব এরিয়াতে লোক নিচ্ছে না। তো ভিডিওটা এই কারণেই করা, যারা মানে প্রতারণায় আছেন, মেডিকেল মেডিকেল করতেছেন বাংলাদেশে, অবশ্যই নিউজগুলো দেখেন, সবার কথাগুলো শুনেন। আমি আমি আছি এবং আমার মতো অনেক ইউটিউবার আছে যারা মালয়েশিয়াতে দেখবেন আপনার মানে নিউজ দিয়ে থাকে ইউটিউবের মাধ্যমে। পুরান যারা আছে তাদের কাছ থেকেও আপনি কথাবার্তা শুনতে পারেন। আর আমিও যথেষ্ট চেষ্টা করি যে নিউজগুলো, সঠিক নিউজগুলো কালেক্ট করে আপনাদের মাঝে শেয়ার করার। তো কেউ আমাকে ভুল বুঝবেন না, আমি ওই ভিডিওটা করছিলাম জাস্ট একটা পরীক্ষা নিছিলাম, তো ওর জন্য অনেকে হয়তো কমেন্টে গালাগালিও করছিলেন, বাট আমি ওইটাকে মানে কষ্টে নেই নাই, কারণ আমি দেখলাম পরীক্ষা করে আর ওইখানে কমেন্টগুলো আমি এমনভাবে উত্তর দিছি যেটা না দেওয়ার মতো। কিন্তু তারপরও যারা যোগাযোগ করছেন আমি তাদের সাথে কিন্তু ওইটা বিষয় নিয়ে কিন্তু শেয়ারও করছি। জাস্ট একটু ট্রাই করলাম যে আপনারা কেমন ধরনের মানে চালাক কিরকম, যে যে কোনো কথাগুলা যে কোনোভাবে কি বিশ্বাস করেন কিনা এজেন্সি বা কোনো দালালে। আর যদিও খোলে তাহলে বাংলাদেশের যারা ঊর্ধ্ব কর্মকর্তা আছে তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, জানি না রিকোয়েস্ট করার পর সেই কথাগুলো কাজে লাগবে কিনা, যদি আপনারা শেয়ার করেন হয়তো তাদের কাছে পৌঁছাবে বার্তাগুলা, যাতে সিন্ডিকেটটা বন্ধ করে। আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যদি সিন্ডিকেটটা বন্ধ করে তাহলে নিয়োগকর্তারা প্রতারণা সহজে করতে পারবে না এবং সহজে কর্মীরা কম খরচে আসতে পারবে। বাট মধ্যপ্রাচ্যের দেশগুলা যেমন বিশেষ করে Malaysia, সিঙ্গাপুর, এসব দেশে আসতে এখন বর্তমানে সাত লাখ, আট লাখ, ছয় লাখ টাকার মতো লাগে, কিন্তু ব্যতিক্রমে এই টাকাগুলো ওঠাতে অনেক কষ্ট হয় কর্মীকে। তো যদি এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছা হয় তো তারা এই বিষয়গুলো দেখবে। আর আমরা সবাই জানি মালয়েশিয়ার সাথে বাংলাদেশের যে একটা সিন্ডিকেটের যে ব্যাপার স্যাপার আছে সেটা কতটুকু, কত বড় সিন্ডিকেট, এটা আমরা সবাই জানি। আর যারা Malaysia বন্ধের কারণে অন্যান্য দেশে যাবেন, তাদেরকে বলবো যে দেশে যান অবশ্যই সে দেশ সম্পর্কে জানেন এবং সে দেশের মানুষের সাথে কথাবার্তা বলেন। যদি আপনি কমেন্টে যান ওই দেশের অনেকের কমেন্টই পাবেন, তো তাদের সাথেও একটু কথাবার্তা বলেন, তারপর জেনে শুনে যান। মালদ্বীপ, ভিয়েতনাম, এখন বর্তমানে বাংলাদেশের সাথে ভিয়েতনামের একটা মানে ভিসা নিয়ে একটা মানে যাওয়া নিয়ে একটা কথাবার্তা চলতেছে। তো সবাইকে বলবো হুঁশিয়ারভাবে যান। আর যদি কোনো নিউজ জানি অন্যান্য দেশের অবশ্যই শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।